আপনার ফিউচার হাজবেন্ডের স্যালারি এক্সপেকটেশনটা কেমন?
কোটি টাকার তো ইনকাম থাকতেই হবে।
ইস, মাইরাছে এমনি কি এর মতো একটা মেয়ে যদি 1 কোটি টাকা ইনকাম করা একটা ছেলেকে ডিজার্ভ করে, তাহলে মানে যারা সিম্পল স্যালারি পায় তারা কি করবে? এই এক কি কোনোদিন দেখছে যে 1 কোটি টাকা কয়টা নোটে হয়? একই জানে যে 1 কোটি টাকা লিখতে হইলে একের পর কয়টা শূন্য লাগে? আপু আপনি কি জানেন 1 কোটি টাকা লিখতে মানে কয়টা শূন্য লাগে একের পরে? অথবা আপনি কি কোনো সময় 1 কোটি টাকা হাতে আতাইছেন? 1 কোটি টাকার যে একটা ওজন, ওয়েটটা কতটুকু হবে সেটা কি আপনি জানেন? এ সম্পর্কে কোনো আইডিয়া আছে? এছাড়া আপনার যে মুখের সাইজ এরকম,
আপনার ফিউচার হাজবেন্ডের স্যালারি এক্সপেকটেশনটা কেমন?
কোটি টাকার তো ইনকাম থাকতেই হবে।
কোটি টাকা?
হ্যাঁ, বিলিয়নিয়ার না হলে তো কিভাবে?
আপনি এত টাকাতে কি করবেন?
আমি কি করব? আমি তো কিছু করবো না, ঘুরবো ফিরবো, জামাই নিয়ে মজ মস্তি করবো।
শোনা গো আমার।
এরকম সাইজ নিয়ে আপনি কেমনে কি ভাই, কেমনে 1 কোটি টাকা ছেলে মানে এক্সপেকটেশন রাখে? বাবু তুমি কি বলো এই বিষয়ে? আচ্ছা আরেকটা কথা, একে কি কোনোভাবে কি মেয়ে মনে হয় নাকি আন্টি মনে হয়? একে তো আন্টি দেখে আন্টি মনে হচ্ছে, মাঝ বয়সী, 35+ বয়স হবে। 35+ বয়স হলে মানে কেন একটা ছেলে, ইয়ং একটা ছেলে আপনাকে বিয়ে করবে? ওয়াই?
কি বলছিস?
সে কি মেয়ের অভাব পড়ছে? এই তরুণ আপুরা আপনারা সাড়া দেন, আপনারা কমেন্ট করেন, আপনারা কি এত আপনাদের অভাব, সুন্দর সুন্দর আপনাদের কি এতই অভাব যারা জাস্ট একটা লয়াল ছেলে চায়, ঠিক আছে, জাস্ট একটা মানবিক বিবেকবোধ সম্পন্ন ছেলে চায়, স্যালারি তাদের কাছে কোনো ম্যাটার করে না। ওইরকম আপুরা থাকলে একটু কমেন্টে জানাই দিয়েন। আর তুমি কি বলো এ বিষয়ে?
আমার এ বিষয়ে কিছু বলার নাই, আপু যা বলছে। তবে যদি ওনার কথা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেন, ঠিক আছে?
ও না না, এ শুধু এটা বললে তো হবে না, তোমার তো বলতে হবে এই বিষয়ে তোমার কিছু বলার নাই কেন? মানে এই আপুটা 1 কোটি টাকা কি ডিজার্ভ করতে পারে নাকি? যে 1 কোটি টাকা ইনকাম করে সে কি ওর মতো মেয়েকে বিয়ে করতে হবে? তুমি যদি 1 কোটি, সাপোজ তুমি আজকে 1 কোটি টাকা ইনকাম করো, তুমি কি আর বিয়ে করবা না কাকে বিয়ে করবা বলো?
আমার তো কথাই হয় না আমার বিয়ে করার।
কেন? ওর মধ্যে কি ঘাটতি আছে? হ্যাঁ,
1 কোটি টাকা যদি ইনকাম হয় তাহলে তো ওর মতো আর কত মেয়ে আছে, হাজার মেয়ে আছে, তাহলে ওরে বিয়ে করতে হবে কেন?
হ্যাঁ, 1 কোটি টাকা ইনকাম করলে ঠিক আছে, মনে করো যে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সুন্দরী হচ্ছে কে? মিস ওয়ার্ল্ড বাংলাদেশ, রাইট? যে বাংলাদেশের শ্রেষ্ঠ সুন্দরী বা লাখ সুন্দরী যারা আছে ওদের মধ্যে 10টা 15টা, মানে 10 থেকে 15টা বউ পালা যায়। এই ভাই 1 কোটি টাকা ইনকাম করলে তো তোর ইনকাম বউ বিয়ে করতে পারো। বাংলাদেশের শ্রেষ্ঠ সুন্দরী যারা আছে ওরা 10টা বউ পালা যাবো, ঠিক না বাবু?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, 10টা বউ পালা যাবো। তো 10টা বউ না পাইলে আমি তোমার মতো একটা পেঁচামুখী, আপনার মতো একটা পেঁচামুখীকে কেন বিয়ে করবো? ওয়াই? হ্যাঁ, যেখানে একটা ছেলে 4টা বিয়ে করা ফরজ, 4টা 10টা বিয়ে আমি করতাম না, ঠিক আছে, আমি কথার কথা কইলাম, 4টা বিয়ে তো করতেই পারি। শ্রেষ্ঠ সুন্দরী 4টারে যদি বিয়ে করি, মাসে যদি 25 লাখ টাকা করে দেই, তাহলে তো তারা থাকবো এবং তাদের কি কইয়া বউ থাকবো, বউয়ের বাপ মাও থাকবো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
অবশ্যই।
ঠিক আছে? তো আপনার মতো মানে আচ্ছা
তবে হয়তো অহংকারী, ওর বিষয়ে আর কিছু বলার নেই।
অহংকারী, আচ্ছা অহংকারী না, যাই হোক ওইটা বিষয়ে কথা বলতেছে না, চেহারা নিয়ে কথা বলছি, রমজান মাস তাই বেশি কিছু বলতে পারছি না। এরপরে সে কি বলছে সেটা একটু দেখি।
কোটি টাকা?
হ্যাঁ, বিলিয়নিয়ার না হলে তো কিভাবে?
আপনি এত টাকাতে কি করবেন?
আমি কি করব? আমি তো কিছু করবো না, ঘুরবো ফিরবো, জামাই নিয়ে মজ মস্তি করবো।
শোনা গো।
এ নাকি বিলিয়নিয়ার চাই, বিলিয়নিয়ার টিলিয়নিয়ার চাই।
কইতে না আমি কিছু আমার যাই না দিন ভালো
1 বিলিয়ন মানে কত টাকা আপু? মানে পড়া স্কুল কলেজ তো আশা করি গেছেন, তো 1 বিলিয়ন কত টাকা সেটা আইডিয়া আছে তো আপনার?
না সিতাম না দিই।
আর সে বলছে যে মানে এই টাকা দিয়া সে নাকি ঘুরবো ফিরবো খাইবো। আচ্ছা কেন টাকা? আচ্ছা আপনার কি কোনো আইডিয়া আছে যে টাকা ইনকাম করতে কত কষ্ট?
এত টাকা লাগে কেন?
একটা ছেলে মানে এক সিম্পল 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে কি পরিমাণ কষ্ট করতে হয়, আপনার তো কোনো আইডিয়া নাই।
আচ্ছা এটা নদীর আমার
বাপের হোটেলে খাইছেন, ঠিক আছে, বাপের হোটেলে খাইয়া বাপের গলায় ফাড়া দিয়া টাকা পয়সা নিছেন, নিয়ে তারপর হচ্ছে চিল করছেন, জাস্ট জীবনটাকে এমনি এনজয় করছেন, কাটাইছেন। তো এখন আপনি আসছেন 1 কোটি টাকা এক্সপেকটেশন রাখতে। আগে নিজের টাকা কামাই, টাকা ইনকাম করেন, ঠিক আছে, আগে অল্প কিছু টাকা ইনকাম করেন হালালভাবে, হালালভাবে। ইমো ভিডিও কলে ভিডিও কল সার্ভিস 1 ঘন্টা 300, 2 ঘন্টা 500, এরকম সার্ভিস তো ইনকাম কোটি টাকা ইনকাম করাই যায়। ওইগুলো আর করেন না, ঠিক আছে, আগে নিজে হালাল পথে ইনকাম করেন, তারপরে আসেন এখন এবং চিন্তা করেন যে আপনার যে তুবরা, আপনার যে মুখে মানচিত্র, ওইটার সাথে আসলে এক্স্যাক্টলি কত হাজার টাকা স্যালারি পোলাপান ম্যাচ করে, রাইট?
এমনি সত্যি আমি সাত দিন 500।
I think গার্মেন্টসে যারা চাকরি করে, আমি তো সিম্পল, হ্যাঁ, আমি 15,000 টাকা স্যালারি পাই, আমার সাথেও গার্মেন্টসে যারা চাকরি করে তারা বেশি স্যালারি পায়, 25,000, ঠিক আছে? হ্যাঁ, তো যারা গার্মেন্টসে চাকরি করে ওরাও আপনার চাইতে বেটার বউ ডিজার্ভ করে। কেন? কারণ দেশে মেয়ের অভাব নাই, দেশের ছেলের চাইতে কয়েক গুণ বেশি মেয়ে আছে। সো এক্ষেত্রে আপনার চাইতে বেটার সুন্দরী আছে। আপনি তো মাঝ বয়সী একজন, মাঝ বয়সী আন্টি, হ্যাঁ, এই যে গুলশান গুলিস্তানের আন্টি না আপনি? এক ভিডিও তো দেখছেন যে আপনি গুলিস্তানে আন্টি রিলেটেড একটা ভিডিওতে ছিলেন। সো আপনাকে দেখতে অনেকটা এরকমই। শুনেন, ছেলেরা এত সস্তা না, বুঝছেন, যে 1 কোটি টাকা ইনকাম করবে তারপর আপনার মতো একটা মেয়েকে বিয়ে করবে। আমি হানিফ 15,000 টাকা স্যালারি পাই, আমি জানি কি পরিমাণ কষ্ট করতে হয়। 15,000 টাকা স্যালারি পাওয়ার পর যদি বলে আমাকে কেউ আপনার মতো একটা মেয়েকে বিয়ে করতে, তোমাকে বলে করবে নাকি?
কষ্ট সব না গুলি সব দিন নিচে লাগবে না।
যে আমার ছোটো ভাই করবো না, আমি কেন করবো এখানে? হ্যাঁ, পাহাড়ই করবে না, তাহলে আমি পাহাড় করবে না বলে আমি করবো না, এরকম না, কেউই করবে না ভাই।
কোনো কথাই না।
আগে নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে সময় দিন, ঠিক আছে, এবং নিজের দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করুন, ওকে? তো রমজান মাস বেশ, হ্যাঁ, ভালো হয়ে যান, ভালো হয়ে যাও মাসুদ, তোমাকে অনেক মানে তোমাকে অনেক সময় দেওয়া হলো, ভালো হয়ে যাও, ঠিক আছে, it's high time, so ভালো হয়ে যাও, ভালো থাকো এবং আমাদেরকেও ভালো রাখো, এরকম কন্টেন্ট যাতে আমরা না বানাই, সো ওই রকমভাবেই থাকো, রাইট?
ভালো হয়ে যান, ভালো হয়ে যান।
তো আল্লাহ হাফেজ।